প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা ব্যাটারি থেকে Wifi এবং অনু রাউটার চালাতে চান তাদের জন্য অসাধারণ একটি সার্কিট নিয়ে হাজির হয়েছে এবং কম্বো একটি প্যাক। যারা সব কিছু পেতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি, এবং যারা অরিজিনাল সার্কিট খুঁজছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন যে এখানে সার্কিটটি আপনাদের জন্য আমি হাজির করেছি। দেখতে পাচ্ছেন, প্রথমেই বলি যে দেখেন, এটা কিন্তু আসলে দেখেন যে অরিজিনাল কিউসি পাস একটি সিল রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে মেড ইন চায়না। এবং আমরা সার্কিটটি যদি একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটি সার্কিট। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এর প্লাগগুলো কিন্তু অত্যন্ত সুন্দর করে করা হয়েছে এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক হাই। কারণ বাংলা সার্কিটগুলো আমরা যেগুলো দেখতে পাই সেগুলো আমরা যখন এই পিনগুলো যখন এগুলোতে প্রবেশ করায় তখন কিন্তু আসলে সেগুলো নড়ে। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো দেখেন খুব স্ট্যান্ডার্ড, কারণ অরিজিনাল তো আসলে অরিজিনাল। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকে আছেন সার্কিটগুলো পেতে চান এবং অনেকে কিন্তু আসলে একসাথে সবগুলো পেতে চান যে আর ঝামেলা করতে চান না, তাদের জন্য কিন্তু আসলে এই প্যাকেজটি বানিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে ব্যাটারির আপনারা যে ক্লিপগুলো সেটা, এবং এটা হচ্ছে যে সার্কিট, এবং চারটে আপনার এখানে পিনগুলো লাগবে এটা রয়েছে। এবং ব্যাটারি থেকে আপনার রাউটারে অর্থাৎ ব্যাটারির থেকে আপনার এখানে যে কানেকশানটা হবে, এই যে প্লাস এবং মাইনাস অর্থাৎ লালটা এবং কালোটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু আসলে এখানে আমরা 10 ফিট তার দিয়েছি এবং চারটে পিন দিয়েছি। তো সব কিছু মিলে কিন্তু একটি কম্বো প্যাকেজ। তো একটা কথা বলে রাখি যে শুধুমাত্র যারাই এটা অর্ডার করবেন তারাই আমাদেরকে ফোন দেবেন, কারণ যদি অন্য কিছুর জন্য ফোন দেন তাহলে কিন্তু আসলে দিবেন না, কারণ দাম কিন্তু কমা হবে না, কারণ এটা কিন্তু আসলে একটা অরিজিনাল সার্কিট। তো সেক্ষেত্রে কিন্তু আসলে দাম কমের কোনো অপশান নেই। তো আপনারা যারা এই অরিজিনাল দাম কম্বো আকারে আপনারা পেতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের যে ফোন নাম্বার রয়েছে সেখানে আপনারা ফোন দিয়ে কিন্তু আসলে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এর দাম হচ্ছে আপনার সব কিছু মিলিয়ে কম্বো আকারে মাত্র 1000 টাকা। তো যারাই শুধু নেবেন শুধু তারাই কল করবেন, কারণ অযথা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমরা সব সময় একটু বেশি ব্যস্ত থাকি। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।